আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটাই হলো সবচেয়ে সুন্দর আদব, যে পরবর্তী আলোচক আসলে তাকে বসায় রেখে কান্নাকাটি করা, বক্তব্য যতই সুন্দর হোক এটা উচিত নয়। তার সম্মানার্থে আমি এখনই সালাম দিয়ে বিদায় নিচ্ছি। এই সম্মানিত শেখ মুফতি মীর মুয়াজ্জম হোসেন সাইফি হাফিজাহুল্লাহ ইতিমধ্যে তার অনলাইন ভিত্তিক দাওয়াতি কার্যক্রম প্রায় প্রত্যেকটা তাওহীদ প্রেমী মানুষের ঘরে পৌঁছে গেছে, আলহামদুলিল্লাহ। তার বক্তব্য আপনারা প্রাণ ভরে শুনবেন। ইতিপূর্বে তার বাহাস থেকে শুরু করে দিনী কাজ, সরাসরি বড় ধরনের বিপর্যয় যখন আমাদের কোরআন সুন্নাহর বিরুদ্ধে আসছে, তখন তিনি ঢাল হয়ে দাঁড়িয়ে কোরআন সুন্নাহর পক্ষে যে দাওয়াতি কাজ করেছে, এটা খুবই দৃশ্যমান, আলহামদুলিল্লাহ। আশা করতেছি দলিল ভিত্তিক আলেমের মুখ থেকে এলমি বক্তব্য ইনশাল্লাহ দীর্ঘ সময় শুনবেন। শায়েখ তার মনের মতো কথা বলবেন, আপনারা বিনয়ের সাথে এভাবে বসে থাকবেন। আল্লাহ আপনাদেরকে দিনের জন্য কবুল করুন, আমাদেরকেও আল্লাহ কবুল করুন। আল্লাহ তুমি আমাদের ক্ষমা করো, আমাদের প্রতি দয়া করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহসানতা মাবরুক, বারাকাল্লাহু ফিক।
আমিন।
জি আলহামদুলিল্লাহ।
এইদিকে।
ধন্যবাদ আমাদের দ্বিতীয় আলোচককে। ছেলেরা, আমাদের গ্রামের ছেলেরা যৌথভাবে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন। এরপরেই শায়েখ মুফতি মীর মুয়াজ্জিম হুসাইন সাইফি হুজুরের বক্তব্য শুরু হবে ইনশাআল্লাহ।
লিল্লাহি তাকবীর। হে প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগত। হে প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগত। জঙ্গল খামার যুব সমাজের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। হে কয়লাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। নারে তাকবীর।
মাইক অপারেটরকে এবার একটু একটা গজল হবে, একটু হালকা ইকো দেন।
এখানে দিবেন
মাঠ পিছনে একটা লাগবে।
নতুন মাইক্রোফোন,
দুইটাই পুরান নতুন দুইটাই।
একটা লাইভে একটা ক্যামেরাতে।
মোবাইলটা তাহলে দিয়ে দিবেন আমারে?
হ্যাঁ দেন, সমস্যা নেই। ওটা সাইলেন্ট করে নিয়ে। হ্যাঁ।
জি জি।